আসসালামু আলাইকুম, BD doctor official YouTube channel থেকে আমি Dr Shayla Haque আপনাদের সকলকে welcome করছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আপনার sex অর্থাৎ শারীরিক সম্পর্ক করার সঠিক বয়স কোনটি। ইদানিংকালে দেখা যায় যে আমরা খুব কম বয়সে অনেকে চিন্তা করে যে না, অপরিপক্ক বয়সেই অনেক ছেলে মেয়েরা দেখা যায় যে আপনার শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার কারণে অনেক রকম অঘটনের শিকারও হচ্ছে। অনেকের ক্ষেত্রে অনেকে আপনার হচ্ছে খুব বেশি পরিমাণে অসুস্থ হয়েও অনেক সময় মেডিকেলে ভর্তি হচ্ছে। দেখা যায় অনেক তথ্য বাবা মা সহ তারা গোপন করে আমাদের কাছে এসে চেষ্টা করছে সঠিক চিকিৎসা পাওয়ার। আমরা হয়তো অনেকেই চিন্তা করি না বা অনেকেই ভাবি যে না, এটা একটা ফ্যাসিনেশন কাজ করে, বিশেষ করে আপনার কিশোর কিশোরী যে বয়সটা, তরুণ তরুণী উঠতি যে বয়সগুলো থাকে, এই বিষয়টা দেখা যায় যে বিয়ের আগেই অনেকের মাধ্যমে এটার মধ্যে একটা ফ্যাসিনেশন কাজ করে, একটা উত্তেজনা কাজ করে যায় যে না, আমার এই সেক্সুয়াল অ্যাট্রাকশনের কারণে আমি হয়তো এই বয়সে এটার জন্য আমি ফিট এবং আমাকে এই বয়সে এটা না করলে আমি হয়তো এটা নিয়ে আর পরবর্তীতে ভালো কোনো কিছু আইডিয়া পেতে পারবো না। ব্যাপারটা আসলে এরকম না। ব্যাপারটা হচ্ছে যে আপনার প্রথমে আসতে হবে যে আপনি কখন আপনি শারীরিকভাবে ফিট এই বিষয়টার জন্য। আমেরিকান একটা গবেষণায় আপনার দেখা গেছে যে যারা আমেরিকায় বড় হয়েছে অর্থাৎ উন্নত বিশ্বে যারা থাকে, তাদের পরিবেশ বা তাদের খাবার দাবার, তাদের মানসম্মত জীবনযাপনের কারণে দেখা যায় যে তাদের সেক্সুয়াল যে পরিপক্কতা সেটা অনেক দ্রুত চলে আসে এবং তাদের ক্ষেত্রে ধারণা করা হয় যে 16 বছর বয়সেই তারা মোটামুটি আপনার sex করার জন্য পরিপক্ক হয়ে যায়। পক্ষান্তরে দক্ষিণ এশীয় যে দেশগুলো থাকে, বাংলাদেশ সহ বাংলাদেশ, ভারত, মায়ানমার, এই কান্ট্রিগুলোর ক্ষেত্রে আপনার দেখা যায় যে 14 থেকে 18 বছর বয়সের পরে, স্পেশালি 18 বছর বয়সে যাওয়ার পরে চিন্তা করা হয় যে না, এই মানুষটা মোটামুটি শারীরিক সম্পর্ক করার জন্য আপনার ফিট।